নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক বাজেট বক্তৃতায় যুব সমাজের স্বনির্ভরতার উপর বিশেষ গুরুত্ব দেওয়ার পর রাজ্য জুড়ে শুরু হয়েছে একাধিক কর্মসূচি। সেই ধারাবাহিকতায় সারা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে রবিবার মেদিনীপুর পৌরসভার উদ্যোগে পৌরসভা চত্বরে বসেছে যুব সাথী প্রকল্পের বিশেষ ক্যাম্প। এই ক্যাম্পে যোগ্য যুবক যুবতীদের কাছ থেকে আবেদন গ্রহণ, প্রয়োজনীয় নথি যাচাই এবং অনলাইন রেজিস্ট্রেশনের পূর্ণ সহায়তা দেওয়া হচ্ছে। আধার কার্ড, ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র ও ব্যাংক সংক্রান্ত কাগজপত্রের মাধ্যমে সরাসরি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করা হচ্ছে, যাতে আবেদনকারীদের আলাদা করে কোথাও ঘুরতে না হয়। মহকুমা শাসক মধুমিতা মুখার্জি জানান, এইবারের বাজেটে যুব উন্নয়ন ও কর্মসংস্থানের ওপর যে বাড়তি গুরুত্ব দেওয়া হয়েছে, এই ক্যাম্প তারই বাস্তব রূপ। তার কথায়, এটা একটা ভালো উদ্যোগ। একুশ থেকে চল্লিশ বছর বেকার যুবক যুবতীরা আর্থিকভাবে পিছিয়ে থাকা, তাদের বিভিন্ন শিক্ষাক্ষেত্রে অসুবিধে হয়ে পড়ে। তাই মুখ্যমন্ত্রীর এই প্রকল্প যুবক যুবতীদের পাশে দাঁড়ানো এবং তাদের স্বনির্ভরতার পথে এগিয়ে যেতে নতুন উদ্যোগ। অন্যদিকে পৌরপ্রধান সৌমেন খান বলেন, মুখ্যমন্ত্রীর ভাবনাকে সামনে রেখেই এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যাতে মেদিনীপুর পৌরসভার পঁচিশটি ওয়ার্ডের যুব সমাজ সহজেই প্রকল্পের সুবিধে পান। বিশেষ করে প্রত্যন্ত এলাকার কেউ যেন পিছিয়ে না পড়েন, সেটাই আমাদের মূল লক্ষ্য। সব মিলিয়ে যুবসাথী প্রকল্পের এই বিশেষ ক্যাম্প মেদিনীপুর শহর ও আশেপাশের এলাকার যুব সমাজের কাছে নতুন আশার বার্তা নিয়ে এসেছে, যেখানে এক ছাদের তলায় মিলছে আবেদন, যাচাই ও রেজিস্ট্রেশনের সম্পূর্ণ সুবিধে। শেখ ওয়ারিশ আলীর রিপোর্ট, SAMAY BANGLA সংবাদ।
কিছুক্ষণের মধ্যেই আমরা এই ক্যাম্পকে একটু সময় লাগবে, সবাইকে অনুরোধ রক্ষা করে আজকের এই সমস্ত যুব ভাইদের আমি অনুরোধ করছি একটু লাইনে দাঁড়িয়ে করার লক্ষ্যে আমরা সবাই এগিয়ে যাব। বাইকগুলো নিয়ে যাতে এই ক্যাম্পে বা লাইনে প্রবেশ না করে তার জন্য প্রশাসনের পক্ষ থেকেও প্রথমেই তাদেরকে বলে দেওয়া। আমাদের সামনে বাংলা স্কুলের ফাঁকা মাঠ আছে, অনেক বড় প্যাসেজ আছে, অনেক বড় পুরসভার ক্যাম্পাসের ভিতরেও আপনারা করতে পারেন। সবাই একই লাইনে না দাঁড়িয়ে পুরসভার ক্যাম্পাসের যে গেট দেখা যাচ্ছে সেই গেটের মধ্য দিয়ে, দুটো গেটের মধ্য দিয়ে ভিতরে যান, সেখানেও কিন্তু রেজিস্ট্রেশনের কাজ চলছে, তিনটে কাউন্টার আছে।
সিআইসি মিতালি সীমা ভগত মহাশয় কাউন্সিলর রয়েছেন, বর্ষিয়ান কাউন্সিলর, আমাদের সবার শ্রদ্ধেয়। নাম্বার মাধ্যমিক পরীক্ষার মাধ্যমিকের সমতুল পরীক্ষার চল্লিশ বছর বয়স্ক যুবক যুবতীদের করবেন না, কেউ তাড়াহুড়ো করবেন না। ফর্মটা ভুল ফিল আপ হলে কিন্তু আপনার ফর্মটা বাতিল হবে। যুব সাথী প্রকল্প বেকার যুবক যুবতীদের বাংলার মাননীয় আমরা আমাদের মাননীয় সুজয় হাজরা মহোদয়কে উপস্থিত রয়েছেন মেদিনীপুর পৌরসভার সম্মান। এখানে রেজিস্ট্রেশন করা হবে।
দুটো কাউন্টার আর ভেতরে তিনটে কাউন্টার।
রেজিস্ট্রেশন শিবিরের শুভ সূচনা করছেন শ্রী সৌমেন খান মহাশয় রয়েছেন, শ্রী নির্মাল্য চক্রবর্তী মহাশয় রয়েছেন, শ্রী সুসময় মুখোপাধ্যায় মহাশয় রয়েছেন, ডক্টর গৌরব বিহারী বাজু মহাশয়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বাংলার বললেন মেদিনীপুরের জনপ্রিয় বিধায়ক, বাংলার মাননীয় মুখ্য। ভেতরেও রেজিস্ট্রেশন চলছে, পৌরসভার ভেতরেও চার মধ্যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প বাংলার শিক্ষিত প্রকল্প বাংলার যুব রেজিস্ট্রেশন শিবিরের শুভ উদ্বোধন করলেন মেদিনীপুরের জনপ্রিয় বিধায়ক শ্রী সুজয় হাজরা মহাশয় রয়েছেন। মেদিনীপুর মেদিনীপুর পৌরসভার পূর্ত দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সিআইসি রয়েছেন। সকলে মিলে আজকের
সঙ্গে হ্যান্ডবিলটাও দিয়ে দিন, হ্যান্ডবিলটা দক্ষ অ্যাডমিনিস্ট্রেটর নির্দিষ্টভাবে মানুষের কাছে পরিচালনা করছেন এবং সহযোগিতা করছেন আমাদের সকলের শ্রদ্ধেয় শ্রী মধুমিতা শ্রীমতী মধুমিতা মুখোপাধ্যায় মহোদয়। আমরা তাকে আমাদের এই মেদিনীপুর পৌরসভার আজকের এই ক্যাম্প থেকে আমরা তাকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের এই ক্যাম্প থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি, অভিবাদন জানাচ্ছি।
ম্যাডাম এদিকে ম্যাডাম।
তিনি যে বাংলার যুবক এবং যুবতীদের সহযোগিতা করছেন তার জন্য মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে আমরা শ্রীমতী মধুমিতা মুখোপাধ্যায় আমাদের এবং সাফল্য কামনা করে আমাদের আমাদের যুব সাথী নিয়ে তিনি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী।
রেজিস্ট্রেশনের জন্য আপনার এবং আইএফএসসি কোড নাম্বার ভালো করে লিখে দেবেন। ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন।
যেটা বলবো, এটা একটা খুবই একটা ভালো প্রকল্পই আমি বলতে চাইবো। এটাকে শুধুমাত্র বেকার যুবক যুবতী দেড় হাজার টাকা করে মাসে তাদের দেওয়া হবে এই কথাটার মধ্যে এটাকে সীমাবদ্ধ রাখাটা একেবারেই ঠিক হবে না। আপনারা জানেন যে এখনো প্রচুর আমাদের ছেলেমেয়েরা রয়েছে যারা একটা ভালো টিউশন নেবে বা চাকরি পরীক্ষার জন্য কোচিং নেবে, ভালো কিছু বইপত্র, কম্পিটিটিভ এক্সামের বইপত্র কিনবে, একটা ভালো কম্পিউটার কোর্স করবে, এটার ক্ষেত্রেও কিন্তু অনেকটা অন্তরায়। ফলে এই যে দেড় হাজার টাকাটা যে ছেলেটি বা যে মেয়েটি যেভাবে তারা অগ্রসর হতে চাইছে, মানে কেউ যদি মনে করে যে মানে ভালো কম্পিউটার কোর্স করবো, অ্যাডভান্স কোর্স করবো, তারা সেই পয়সাটা সেই কাজে লাগাতে পারে। ভালো কিছু বইপত্র কিনবো, কিছু আহ চাকরির পরীক্ষামূলক যে বই খাতাগুলো হয় সেগুলো কিছু কিনবো, সেটা তারা করতে পারে। কোনো ছোটখাটো ব্যবসা করবো যদি মনে করে, সেই ব্যবসার জন্য তারা কিন্তু সেইটা একটা তার পুঁজি হিসাবে কাজে লাগতে পারে অল্প হলেও। আহ কোনো রকম অন্য কোনো হাতের কাজ শিখবে, এই বিভিন্ন কাজে কিন্তু সেটা লাগতে পারে। ফলে আজ থেকে এটা রেজিস্ট্রেশন শুরু হচ্ছে এবং আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু এই রেজিস্ট্রেশনটা চলতে থাকবে। ফলে এর মধ্যে রেজিস্ট্রেশনটা হবে এবং তারপরে কিন্তু এই ছেলেমেয়েগুলি যারা অতি সামান্য কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে, মানে তাকে ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে, মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট এক্সাম কিন্তু তাদেরকে পাশ করতে হবে। এই পাশ করলে কিন্তু তারা এই প্রকল্পটার জন্য আবেদন করতে পারবে এবং একুশ বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত বাংলার বেকার যুবক যুবতী, অর্থাৎ যারা এখনো পর্যন্ত কোনো রেগুলার কোনো জব সেখানে তারা এঙ্গেজ নেই, এমন যুবক যুবতীরা কিন্তু এই হেল্পটা পাবে। এটা খুবই একটা, আমি বলবো একটা পজিটিভ একটা প্রকল্প এবং যারা বেকার যুবক যুবতী রয়েছে তারা এই প্রকল্পের সুবিধা নিক এবং তারা কিন্তু আগামী ভবিষ্যৎটা আরেকটু সুন্দর করে গড়ে তুলতে তারা কিন্তু আরো সুবিধাটা নিক পশ্চিমবঙ্গ সরকারের থেকে, এটাই আমি বলতে চাই।
যুবরা মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর কি উচ্চ মাধ্যমিক দেওয়ার পর দেখা যায় চাকরির জন্য বিভিন্ন জায়গায় কিন্তু পায় না। তাদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এই নতুন প্রকল্প যুবশ্রী কতটা সুবিধা হবে, কি বলবেন রাজ্যের মুখ্যমন্ত্রী?
তো ওনারা যে এই ও, প্রকল্পটা শুরু করেছে, ওটার জন্য যুবদের একটা কি যে অ্যামাউন্টটা আমরা যে পাচ্ছি, ওটা দিয়ে যারা যদি কোনো কিছু বিজনেস শুরু করতে চায় বা কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে চায়, তো তাদের জন্য ওইটা অনেক সুবিধা হয়ে যাবে। যারা ভাবো কোনো লোয়ার লোয়ার ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, তাদের জন্য এই জিনিসটা অনেকটাই সুবি- সুবিধাজনক। আর ওইটা থেকে তারা অনেক কিছু হেল্প পেয়ে যাবে। That's it, আর কিছু না।
রাজ্যের মুখ্যমন্ত্রী এই প্রকল্প করার জন্য কি ধন্যবাদ জানাচ্ছেন?
ডেফিনেটলি ওটা ধন্যবাদ তো ওনারা আছ- আছেই সবাই। আপনার আমরা এখানে যত জানি সবাই ধন্যবাদই দিব। সবার সবারই এটাতে হেল্প হচ্ছে, আর কিছু না।
এই প্রকল্প প্রকল্পের জন্য আপনাদের অনেকটা সুবিধা।
হ্যাঁ, অনেকটাই সুবিধা হয়ে যাচ্ছে সব জিনিসের।
আর কি চাই, কি আবেদন রাখবেন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে?
এ- এ- এতটা করছে এটাই অনেক, আর এর বেশি আর কিছু না।
সোহন সোহন কুমার দাস।
শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে বাংলার বেকার যুবক যুবতীদের জন্য যুব সাথী যে প্রকল্প ঘোষণা করলেন, আমাদের আজ থেকে পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত যারা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ একুশ থেকে একচল্লিশ বছর বয়স পর্যন্ত তারা আবেদন করতে পারবেন। এবং এই যে দেড় হাজার টাকা, সেই দেড় হাজার টাকাটা তার কাছে সাম্মানিক। সে অনেক বেকার যুবক যুবতী যারা টাকার অভাবে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় তারা অংশগ্রহণ করতে পারছে না, কেউ কম্পিউটার শিখবে, কেউ বিভিন্ন পরীক্ষার জন্য তারা প্রিপারেশন নেবে, বিভিন্ন কোচিং এ ভর্তি হতে পারবে। এটা একটি অত্যন্ত জরুরি ছিল যেটা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন। এবং পয়লা এপ্রিল থেকে তাদের অ্যাকাউন্টে সরাসরি এই টাকাটা ঢুকে যাবে। আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বনির্ভর বাংলা গড়ার লক্ষ্যে এবং বেকার যুবক যুবতীদেরকে আরো কর্ম কর্মসংস্থানে তার সুযোগ পাওয়ার লক্ষ্যে তাকে যে সাম্মানিক যে দেড় হাজার টাকা সেটা দিয়ে সে তার বিভিন্ন নিজেকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে, তার বিভিন্ন সুযোগ সুবিধা নেয়ার ক্ষেত্রে অনেকটাই প্রয়োজনীয়তা হবে। আজকে আমাদের এই ক্যাম্পে মাননীয় মহকুমা শাসক উপস্থিত ছিলেন, মেদিনীপুরের বিধায়ক উপস্থিত ছিলেন, মেদিনীপুরের আমাদের পৌরসভার সম্মানীয় সম্মানীয় কাউন্সিলরগণ, প্রাক্তন বিধায়ক প্রদ্যুৎ ঘোষ, আশিস চক্রবর্তী এবং বিশিষ্ট সমাজসেবী নির্মাল্য চক্রবর্তী সহ বহু মানুষের উপস্থিতিতে আজকের এই মেদিনীপুর পৌরসভার সামনে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বনির্ভর বাংলা গড়ার লক্ষ্যে এই ক্যাম্প আজকে উদ্বোধন হয়েছে। ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে। এখানেই ফর্ম দেয়া হচ্ছে, ফর্ম নেওয়া হচ্ছে, রেজিস্ট্রেশন হচ্ছে। কারো যদি কোনো ভুল থাকে সেটা সংশোধন করে নেবেন, কিন্তু প্রত্যেকের আধার কার্ড, ব্যাংকের বইয়ের সাথে আধার কার্ডের যেন লিঙ্ক থাকে, মাধ্যমিক উত্তীর্ণ সার্টিফিকেট দিতে হবে, ব্যাংকের পাসবইয়ের জেরক্স দিতে হবে, ফটো এক কপি দিতে হবে। এই কাজটা যদি কেউ করতে না পারেন, আমাদের এখানে আমাদের পৌরসভার বাইরে এবং ভেতরে পাঁচটা ক্যাম্প হয়েছে, সেখানে ফিল আপ করা হচ্ছে, জমা নেওয়া হচ্ছে, রিসিভ করে তাদেরকে রিসিভ দেওয়া হচ্ছে। এটা আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে মহান উদ্যোগ, এটাকে বাস্তবে রূপদান করার ক্ষেত্রে আপনাদের সক্রিয় সহযোগিতা আমরা প্রার্থনীয়।
সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই ক্যাম্প চলবে। ফর্ম জমা, ফর্ম নেওয়া এবং যদি কেউ ফিল আপ করতে না পারে সেটাও আমাদের এখান থেকে করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।